শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে ছটা মতো বাজছে, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম নিচে অনেক বেশি ফুল ফুটেছে, শিউলি ফুলও বেশ কিছুটা ফুটেছে, সাথে জবাও, তাই একেবারে সব তুলে নিয়ে চলে এলাম। আর এখন একটু চা বসিয়ে দিয়েছি, এখন তো তুলসী চাই খাওয়া হচ্ছে। আবার অনেকক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম, এদিকে ভাত হয়ে গেছে। আর আজ সকালে তাড়াতাড়ি কেটে বেটে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে লাউয়ের খোসা আর আলু দিয়ে একটা ভাজা করছি, আর এদিকে মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে ফুলকপিটা ভাজছি, গাঁদাল পাতার ঝোল হবে। এই যে গাঁদাল পাতা আর পেঁয়াজ বেটে আমি এখানে দিয়ে দিয়েছি, আর সাথে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে কষিয়ে একটু জল দিয়ে সিদ্ধ হতে দেব। আর এই ছোট ফ্রাই প্যানটাতে মূলোটা ভেজে নিচ্ছি, আর সর্ষে বাটা ধনে পাতা দিয়ে মাছটা করছি, মাছের ঝাল হচ্ছে। আর এখন ঝালের ঝোলটার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে একটু সময় ফুটিয়ে নামিয়ে নেব। এখন হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিলাম। এই যে মূলো ভাজা, লাউয়ের খোসা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, গাঁদাল পাতার ঝোল আর মাছের ঝাল। ও খাবার খেয়ে অফিসে চলে গেল, আর আমিও পৌঁছে দিয়ে এসে বাকি কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, Lakshmi Puja আছে, আর আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। আর গোপালও এখনও ঘুমাচ্ছে, তাই গোপালবাবুকেও ঘুম থেকে তুলে স্নান করিয়ে দেব। আমি আমার ভিডিওর মাধ্যমে আমার ডেলি রুটিন, আমার দৈনন্দিন কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই ঠাকুরঘরের কাজকর্মগুলোও আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে। ঠাকুরঘরের কাজগুলোও আমার সংসারের কাজেরই একটা অংশ। আর এখানে দিনের বেশ কিছুটা সময় আমার কাটে। তাছাড়া ঠাকুর ঘরেও স্টেপ বাই স্টেপ বেশ কিছু কাজ থাকে, যেমন ঠাকুরের বাসনগুলো ধোয়া, ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করা, গোপালকে ঘুম থেকে তুলে আসনে বসিয়ে দেওয়া, জামা কাপড় ছাড়িয়ে দেওয়া, এগুলো করতে হয়। আর বৃহস্পতিবারের দিন তো আরও এক্সট্রা কিছু কাজ থাকে, যেমন সব ফুল টুল গুছিয়ে নেওয়া, চন্দন বাটা, প্রদীপ নতুন করে ধুয়ে, আমি প্রত্যেক বৃহস্পতিবারে ধুয়ে দিই, সেই জন্য আবার নতুন করে সাজতে হয়। অন্যান্য দিন প্রায় আধ ঘন্টা সময় আমার ঠাকুরঘরের কাজগুলো করতে লেগে যায়, তবে বৃহস্পতিবার আরও খানিকটা সময় বেশি লাগে। আমরা গৃহিণীরা যারা লক্ষ্মী পুজো করি, সবারই হয়তো অন্য দিনের তুলনায় বৃহস্পতিবারের পুজো করতে একটু বেশিই সময় লাগে। আর যাদের ইতু লক্ষ্মী পুজো আছে তাদের তো ইতু লক্ষ্মী পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের ইতু লক্ষ্মীর পুজো হয় আবার অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন।
তো এই জন্য আজকের বৃহস্পতিবারের পুজো তো এমনি যেমন প্রত্যেক বৃহস্পতিবারের পুজো করা হয় সেরকমই করছি। মা লক্ষ্মীর ঘরটা এখন আমি তৈরি করে নিয়েছি কলা, ফুল, আম, সখা, পান দিয়ে। আর এই তামরকুণ্ডটার মধ্যে দিয়েই মা লক্ষ্মীর ঘরটা আমি পাতব। আজকে এই মালাটা মায়ের জন্য এনেছি, আর এখন পরিয়ে দিলাম। আর মায়ের ঘটের চারিদিকে একটু হলুদ ফুল দিয়েও সাজিয়ে দিলাম, গাঁদা ফুল দিয়ে। তো এখন চলুন পুজোটা শুরু করে দিই। আর বৃহস্পতিবার বলে একটু ধুনোও জেলে নিয়েছি। আর পুজো শুরু করার আগে সব ঠাকুরকে একটু চন্দনের টিপ পরিয়ে দিলাম।
বন্দদেব গজানন গৌরী নন্দন বিধি বিষ্ণু বিশ্বনাথ তুলতা গুণন সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, সর্বাগ্রে তোমার পূজা বন্দিন চরণে। অগ্রহায়ণ মাসের ব্রতকথা। দীননাথের পালা। দীননাথ নামে এক বালক আছিল, বাল্যকালে পিতা মাতা দুয়ে হারাইল। তাহা হেরি প্রতিবেশী কৃপণ ব্রাহ্মণ তারে আনি নিজ গৃহে করিলা রক্ষণ। প্রতিদিন গরু লয়ে দিনু মাঠে যায়, দুপুরে আসিয়া বাসি ভাত সেজে খায়। এই রূপে কিছুকাল গত হয়ে গেল। একদিন মাঠে বসি অদৃষ্ট চিন্তিল, বাল্যকালে পিতা মাতা মোরে ছাড়ি যায়, পর অন্নে থাকি এ যে বড় দায়। মনে মনে এই রূপ করিছে চিন্তন, সেই কালে ক্ষেত্র লক্ষ্মী উদিত যে হন। বলে, বাছা এই ধান্য ধর যত্ন করি, প্রভাতে ছড়ায়ে দিও ক্ষেত্রের উপরি। দীননাথ সেই ধান্য প্রভাতে ছড়ায়, পরদিন প্রভাতে উঠি স্বর্ণ ধান্য পায়। হেরি তাহা সে দেশের রাজা যে আসিল, কন্যাদানী দীননাথে জামাতা করিল। যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দেয়, রাজবাটি সমবাটি করি দিল তাই। ক্ষেত্রলক্ষ্মী কৃপায় তার ধনরত্ন হয়, হরি হরি বল সবে পালা হইল সায়। হরি বল হরি বল হরি বল। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি তৎপ্রপন্নানাং সামে ভূয়র দর্শনাৎ। নমো বিশ্বরূপ সভাজসী পদে পদালয় সর্বার্থ পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এখন পুজো কমপ্লিট করে প্রসাদ নিয়ে আমি লাঞ্চও করে নেব। এখন আমরা অন্য একটা জায়গায় এসেছি যেখানে মা লক্ষ্মীর মূর্তি রং করা হবে, সাথে একটা হনুমানজিরও মূর্তি রয়েছে।
তো মা লক্ষ্মীর পুজোর দিনেই ভাবলাম মা লক্ষ্মীর মূর্তি রং করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা আমার বেশ কয়েকটা দিন আগে তোলা ভিডিও, তো মা লক্ষ্মীর পুজোর দিনেই এই মা লক্ষ্মীর রিলেটেড ভিডিওটাই শেয়ার করা আমার মনে হলো ঠিক হবে। তো যাই হোক, আগে শেয়ার করব ভেবেও করা হয়নি কিছু কারণে। এটা আসলে একটা পাথরের মা লক্ষ্মীর মূর্তি, আমি আর ভজাদায় এসেছি সেটা রং করার জন্য। আর দেখুন, এটা আমাদের বাঙালি স্টাইলে যেরকম মা লক্ষ্মী মূর্তি হয়ে থাকে সেরকম না, একটু অন্যরকম দেখতে। আসলে এখানকার তৈরিও নয় এই মূর্তিটি। এই পাথরের মূর্তিটি যাদের, ওনারা বললেন ওনারা ভুবনেশ্বর থেকে এই মূর্তিটি এনেছেন। তো সেটাই অনেক দিনের পুরনো মূর্তি। তবে আমি আগেও অনেক পাথরের মূর্তি দেখেছি, সেগুলো খুব পলিশড থাকে, কিন্তু এটা সেইভাবে পলিশ করা নেই, যার জন্য বেশ ধৈর্য ধরেই রঙটা করতে হচ্ছে। শিল্পীর কি অদ্ভুত প্রতিভা, তাই না?
একজন শিল্পী ছেনি হাতুড়ি দিয়ে এক টুকরো পাথর কেটে মা লক্ষ্মীর এই মূর্তি তৈরি করলেন। আর একজন শিল্পীর রং আর তুলির টানে এই পাথরের মূর্তি আস্তে আস্তে জীবন্ত হয়ে উঠছে।
আমরা সচরাচর মাটির ঠাকুর রং করা দেখে থাকি। আমিও আমার আগের একটা ভিডিওতে মা দুর্গার মূর্তি রং করা এবং সাজানো আপনাদের সাথে শেয়ার করেছি। আগে তো ঠাকুরটির শাড়ি ব্লাউজ সবই কালার করাই ছিল, আর আজকে ওনারা বলেছেন শাড়ি পরিয়ে গহনা পরিয়ে সাজিয়ে দিতে। তো এই কালারের শাড়িটাই পরানো হয়েছে। খুব সুন্দর লাগছে মা লক্ষ্মীকে এখন। এরপর সমস্ত গহনাও মাকে পরিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ সাজানোর পর মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মা লক্ষ্মীকে সুন্দর করে আইল্যাশও পরানো হয়েছে, যার জন্য চোখ দুটো আরও সুন্দর হয়ে উঠল। আর এখন চুলটা লাগানো হচ্ছে। আগে মায়ের চুল ছিল না, মানে লাগানো ছিল না, কালার করা ছিল এই জায়গাটা। তো আমরা এভাবে মা মায়ের চুলটা লাগিয়ে দিলাম। তো মা লক্ষ্মীকে সম্পূর্ণ সাজিয়ে এখন আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এদিকে হনুমানজিটাও রং হয়ে গেছে। আর এই দেখুন, সম্পূর্ণ সাজানোর পর মাকে কেমন দেখতে লাগছে। এই লুকটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেল ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে ফিরে আসবো আবার একটা নতুন দিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় মা লক্ষ্মী।